আওয়ামী লীগের মামলা আপনারা সেইটা তুলে নিতে পারেন যেই মামলা দিয়ে আপনারা এতদিন চাঁদাবাজি করছেন। এতটা দেউলিয়া হয়ে গেছে যে তাদের জয় যদি এখানে বলে বাংলা বলার জন্য তাদেরকে যাত্রাবাড়ি পার হইতে হয়। এরকম দেউলিয়াত্ব, এরকম ইয়েতিম সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগ বাংলার মাটিতে আর কোনোদিন নির্বাচন করতে পারবে না। আপনার দলের লোকেরা এতদিন ছাত্রলীগ যুবলীগের থেকে টাকা খাইছে, সেই মামলা তুইলা নিতে পারেন, কিন্তু শহীদ পরিবারের দেওয়া মামলা যদি তুইলা নিতে চান, এই বাংলার মাটিতে আপনাদের রাজনীতির কবর রচনা কিন্তু সেই দিনেই হয়ে যাবে। বাংলাদেশে শাপলা হয়েছে, বাংলাদেশে পিলখানা হয়েছে। আমার এক ভাই বলছে যে তাকে নির্যাতন করে যখন একেবারে ক্লান্ত হয়ে যেত তখন তার আঙুলের ভিতর দিয়ে সুচ ঢুকানো হতো আর কারেন্টের শক দিয়ে এমনভাবে ঘোরানো হতো যে তার পেটের ময়লাগুলো বের হয়ে আসতো। চিন্তা করতে পারেন কি বিভীষিকাময় সময়। মোদী বিরোধী আন্দোলনে আমাদের ভাইদেরকে শহীদ করা হয়েছে। জুলাইয়ে 2000 ভাইদেরকে শহীদ করা হয়েছে, হাজার হাজার ভাইদেরকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। হাসিনা যে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই বাংলাদেশের মসনদে বসেছিল। আজকে মঞ্চ 24 স্পষ্টভাবে ঘোষণা করছে, আইসিটি রায়ের যে দিন ধার্য করেছে 17ই নভেম্বর, আমরা সেটাকে আনুষ্ঠানিকভাবে সাধুবাদ জানাচ্ছি। আমরা মনে করছি গণতান্ত্রিক সরকারের যে সংস্কৃতি, বিচারহীনতার পরিবর্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্রীয় কাঠামোর যে সংস্কৃতি, সেটার ধারণা শুরু হলো। 13 তারিখ কথিত আওয়ামী লীগ লকডাউন দিয়েছিল, কিন্তু আমরা দেখতে পেলাম তাদের লকডাউনের ব্যানার ধরার জন্য একজন লোক খুঁজে পাওয়া যায় নাই। বাংলার মাটিতে আর কোনোদিন দাঁড়াইতে পারবে না। এদিক থেকে যদি চিন্তা করেন, হাসিনার ফাঁসি জনসম্মুখে হওয়া উচিত। তারপরেও আপনি বলেন যে আমরা গণভোট চাই না। আওয়ামী লীগের মামলা তুইলা নিবেন, এর চেয়ে লজ্জা।